আসলাম, আমি আমার গলার থেকে গামছা সরানোর জন্য আমি আমার মাথার মধ্যে আটার বস্তা নিয়ে উমর দৌড়। আসলামকে ডাক দিয়া বলে, তুমি আমার পিছনে আসো। আসলাম পিছনে যাইতেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বস্তা মাথার মধ্যে নিয়া ওই বিধবা শহীদের বিবি বিধবা মহিলার বাড়িতে উমর যাইয়া আটার বস্তাটা নামাইয়া মহিলাকে ডাক দিয়া বলে, আম্মা যান, আপনি একটু পর্দার আড়ালে চলে যান, আমি কিছু খাবার নিয়ে আসলাম। বলে, আপনি কে? বলে, আমি মুসাফির, আমি কিছু খাবার নিয়ে আসলাম, আপনি একটু পর্দার আড়ালে চলে যান। মহিলা যখন পর্দার আড়ালে চলে যায়, আল্লাহর নবীর সাহাবী হযরতে উমর মাঠার বস্তা মাথা থেকে নামাইলেন, নিজের হাতে বস্তা খুললেন, বস্তা খুলে আটার খামির বানাইলেন। খামির বানাইয়া আল্লাহর নবীর সাহাবী হযরতে উমর নিজের হাতে রুটি বানাইলেন। রুটি বানাইয়া মহিলাকে ডাক দিয়া বলে, আম্মা যান, আপনার সন্তানদেরকে রুটি খাওয়ান, আপনি নিজেও রুটি খান। কেমন ছিল উমর? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলে ওই যে যেই জায়গার মধ্যে উমর দাঁড়িয়ে দেখতেছেন মহিলার ঘরের মধ্যে টিম টিম করে লাইট জ্বলতেছে, এখানে উমর দাঁড়িয়ে রইলেন। আসলাম ডাক দিয়া বলে, খলিফাতুল মুসলিমিন, আল্লাহর নবীর সাহাবী হযরতে উমর, একটু পরে ফজরের আজান হবে, আপনার ইমামতিতে মদিনাতুল মুনাওয়ারা মসজিদে ইমামতির নামাজ হবে, আপনি এখানে কেন দাঁড়িয়ে রইলেন? আল্লাহর নবীর সাহাবী হযরতে উমর ডাক দিয়া বলে, আসলাম, এই জায়গার মধ্যে আমি দাঁড়াইয়া মহিলার দুঃখগুলি আমি শুনলাম, সন্তানের কান্নার আওয়াজ শুনলাম, আমি এই জায়গার মধ্যে দাঁড়িয়ে রইলাম যতক্ষণ পর্যন্ত এই শহীদের তিন তিনটা সন্তানের হাসি যতক্ষণ পর্যন্ত আমি উমর না শুনবো, ততক্ষণ পর্যন্ত আমি উমর এখানে দাঁড়িয়ে থাকব। উমরকে মহিলা চিনতে পারে নাই। উমর চলে গেলেন মদিনাতুল মুনাওয়ারার মধ্যে, ইমামতিতে দাঁড়াইয়া ইমামতি করলেন। ইমামতি করার পরে আল্লাহর নবীর সাহাবী হযরতে উমর মুসল্লিদেরকে ডাক দিয়া বলেন, আপনারা এখানে সবাই বসে থাকবেন, একটা বিচার হবে, এমন একটা বিচার হবে যেই বিচারটা আপনাদের জীবনে কোনোদিন আপনারা দেখেন নাই।
সবাই মুসল্লিরা চুপচাপ করে মসজিদে নববীর মধ্যে সবাই বসা। আল্লাহর নবীর সাহাবী হযরতে উমর তার সেনা সৈন্যদেরকে জানায়া দেয়, এই সেনা সৈন্যরা, অমুক গ্রামের মধ্যে বস্তির মধ্যে একটা বিধবা মহিলা, তার স্বামী শহীদ হয়েছেন, তার তিন তিনটা সন্তান আছে, ওই মহিলাকে তুমি ধরে আমার দরবারে নিয়ে আসো। সেনা সৈন্যরা চলে গেল মহিলাকে আনার জন্য। ওই মহিলার কাছে যখন উমর সেনা সৈন্য পাঠায়া দেয়, যায়া বলতেছেন, আম্মা জান, উমরের আদালতের মধ্যে আপনাকে ডাকা হলো, আপনার যেতে হবে। যদি আপনি না যান তাহলে আপনাকে জোর করে নেওয়া হবে। মহিলা আতঙ্ক হয়ে গেল, না জানি আমার কি ভয়ঙ্কর বিচার হয়। আগের দিন আমি একটা মুসাফিরকে আমি বলছিলাম যে উমর হলো অর্ধ জাহানের বাদশাহ, যেই উমর গরিব মানুষের খোঁজ খবর নেয় নাই, এই কারণে কিয়ামতের ময়দানে দুনিয়ার মধ্যে উমরের বিচার করতে পারবো না। কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে উমরের গলার মধ্যে গামছা লাগাইয়া আমি মহিলা আল্লাহর আদালতে আমি নালিশ করব। দুনিয়ার মধ্যে পারতাম না, এই জন্য আল্লাহর কাছে বিচার দিয়া রাখলেন। মহিলা চিন্তা করতেছেন, উমরের আদালতের মধ্যে আমার বিচার, জানি আমার কেমন ভয়ঙ্কর বিচার হয়। মহিলা টেনশনের মধ্যে পড়ে গেলেন, চিন্তার মধ্যে পড়ে গেলেন। দুই দুইটা বড় সন্তানকে ডাক দিয়া বলে, এই সন্তানেরা রে, এই বুঝি তোর মা চিরদিনের জন্য বিদায় হয়ে যাবে। উমরকে আমি গালি দিলাম, গত রাত্রে মুসাফির মনে হয় উমরের কাছে আমার নামে নালিশ করলো, এই জন্য উমরের আদালতে আমি মহিলার বিচার। এরে সন্তান, জীবনের জন্য শেষ দেখা তোর মাকে তোরা দেখে দেয়, আর মনে হয় কোনোদিন তোর মার এই বরকতের মুখ তোরা দেখতে পারবি না। সন্তানেরাও কান্দে, মহিলাও কান্দতেছে। এবার মহিলাকে সেনা সৈন্য মসজিদে নববীর বারিন্দার মধ্যে নিয়ে আসলো। আসার পরে আল্লাহর নবীর সাহাবী হযরতে উমর মিম্বরের মধ্যে বসা, মুসল্লিদেরকে ডাক দিয়ে বলে, তোমরা একটু রাস্তা ফাঁকা করে দাও, ওই মহিলাকে আমার সামনে আসতে দাও। মহিলা সামনে আসতেছে, তার শরীরটা কাঁপন শুরু হয়ে গেল। মহিলা মনে মনে চিন্তা করতেছে, ওই দিন যেই মুসাফির আমি শহীদের বিবির ঘরের মধ্যে আটার বস্তা খুলে আটার খামির বানাইয়া, রুটি বানাইয়া, যেই লোকটা আমার সন্তানের মুখের হাসি ফুটাইল, আজকে মসজিদের নববীর মিম্বরের মধ্যে তাকায়া দেখি ওই দিনের লোকটা হযরতে উমর। মহিলা সামনে আসলো, আসার পরে আল্লাহর নবীর সাহাবী হযরতে উমর মুসল্লিদেরকে ডাক দিয়া বলে, আজকে এমন একটা বিচার হবে যেই বিচার আপনারা জীবনে কোনোদিন দেখেন নাই। আজকে বিচারক হলো মহিলা, আসামি হলাম আমি উমর। উমর ডাক দেয়া বলে, আম্মা জান, আপনি ভয় পায়েন না, আপনি চিন্তাও করবেন না, আপনার কোনো ক্ষতি হবে না। বলে, আপনি মহিলা, শহীদের বিবি, তিন তিনটা সন্তানের মা, তিন তিন দিন পর্যন্ত আপনাদের সন্তানের মুখের মধ্যে কেউ খাবার দিতে পারে নাই, বড় কষ্ট করেছেন। এ মা, আপনি বললেন কিয়ামতের ময়দানে দুনিয়ার মধ্যে উমরের বিচার আমি করতে পারবো না, কিয়ামতের ময়দানে উমরের গলার মধ্যে গামছা লাগাইয়া আল্লাহর আদালতে আমি বিচার দায়ের করব। এ মা, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমি উমরের গলার মধ্যে গামছা লাগাইতে চাই না। এ মা, দুনিয়ার মধ্যে আমার বিচার জনগণের সামনে আপনি করে নেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার পাগড়ি খুললেন, মাথার পাগড়ি খুলে একটা পাগড়ি তার গলার মধ্যে পেঁচাইলেন, পেঁচাইয়া পাগড়ির আরেকটা মাথা ওই মহিলার হাতের মধ্যে দিয়ে দিলেন। এ আম্মা জান, আপনি আমার গলার মধ্যে, দুনিয়ার মধ্যে আমার গলার মধ্যে গামছা লাগাইয়া জনগণকে আপনি জানায়া দেন, জনগণকে আপনি বুঝায়া দেন, যেই দেশের মধ্যে, যেই সমাজের মধ্যে বিচারের ইনসাফ নাই, ওই সমাজের মধ্যে আল্লাহর গজব আর লানত ওই সমাজে নাজিল হয়। যে আল্লাহ তাআলা যেই ব্যক্তিকে ধনী বানাইছে, যেই ব্যক্তিকে আল্লাহ অর্থ সম্পদ দিয়েছে, ওই ব্যক্তি যদি অর্থ সম্পদের লোভে যদি বিন্দু পরিমাণ তার ভিতরে অহংকার আসে, এই অহংকার আসার কারণে আল্লাহর নবীর সাহাবী বলেন, ওই ব্যক্তির উপরে আল্লাহর সমস্ত মাখলুকাতের লানত আর আযাব আর গজব আসবে।